Good morning friend, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে হলো বুধবার ছয়ই আগস্ট। সকালবেলা উঠলাম, এই ঘরেই শুয়েছিলাম। তো উঠে জানলা টানলাগুলো খুলে ভাবলাম আজ একটা ব্লগ বানাই। তো প্রথমে একবার আমার জানো তো জানলাটা খোলা হয়ে গেছিলো, তারপর ব্লগটা বানাবো বলে আর একবার জানলাটা বন্ধ করে তারপরে খুললাম। সকালবেলা উঠে ঘর ঝাড় দিচ্ছি, এটা নিয়ম মাফিক, কিন্তু রাতের বেলাতেই আমি প্রত্যেক দিনই আমার নিয়ম আছে, স্কুলের মেয়ের ব্যাগ গোছানোর পরে ঘর দোর একদম পরিপাট্য করে গুছিয়ে ঝাড় দিয়ে তবেই আমি শুতে যাব। অনেকেই বলে রাত্রিরে ঝাড় দিতে নেই, কিন্তু আমার ওই মনে হয় বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে না ঝাড় দিয়ে না শুতে গেলে ভালো লাগে না। তাই সকালে অতটা আর ধুলো বেরোয় না। এ কোনো রকমে একটু ঝাঁট মোছা সব ভালো করে করে নিই, নিয়ে মেয়েকে ডাকবো। প্রত্যেক দিন যে স্কুলে যাওয়ার আগে ঘরদোর মোছা হয় তা কিন্তু নয়, হয়ে ওঠে না, ওই ঝাঁটটুকুই দেয়া তাকে এসে করি। কিন্তু আজকে সময় আছে আর বুধবার অতটা পুজোর চাপটা আমার কাঁধে থাকে না, আমার বরই আজকের দিনটা পুজো করে দেয়। তাহলে যাক গে, ঘরদোরগুলো একটু মুছেই নিই, মুছে নিয়ে তারপর মেয়েকে ডাকাডাকি করব। তো ওই দিকের ঘরটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, ঘোর অন্ধকারে মোছামুছি করেছি, মানে এখনও লাইট জ্বালিনি। আর এই দিকটা খুলে দিয়েছি বলে ওই জন্য আবার এই দিকের ঝাড় মোছাটাই তোমাদের সঙ্গে শুধু শেয়ার করলাম। তো তারপর কি মেয়েকে একেবারে তুলে স্কুলে দিয়ে এসে, স্কুলে দেওয়া তো তোমাদের সঙ্গে অনেকবার দেখিয়েছি, ঢুকে পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো আজকে হচ্ছে ঢেঁড়স ভাজা, আর এটাতে কি হচ্ছে বলো তো, সিটি পড়ছে। ও আবারও বহুদিন পর বাড়িতে এসেছে মটন, মানে খাসির মাংস, বহুদিন পর। কেননা এরও একটা রিজন আছে আনার। দেখো ভাত বসিয়ে দিয়েছি আর একটু ঢ্যাঁড়স ভাজা করেছি, আর মটন হলে আর কি চাই বলো। এবার যেহেতু সকালবেলা এগারোটার মধ্যে তাড়াহুড়ো করে সব করতে হবে, ছেলে স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে তাকে করে দিতে হবে। এগারোটার মধ্যে মটন করা আমার কাছে তো চাপের বাবা, আমি অত তাড়াতাড়ি পারি না, তবুও করে দিয়েছি আজকে। তাই মাংসটাকে একদম পুরো প্রেসারে সিটি মেরে নিয়েছি। এ দেখো পুরো সেই ম্যারিনেট করে রেখে আর একটু সিটি মেরে নিয়েছি, বেশ অনেকগুলোই সাত আটটা সিটি দিয়ে দিয়েছি, হয়ে গেছে। তারপর এইতে যা যা দেয় আর কি, আদা রসুন টমেটো জিরে ধনে গুঁড়োর পেস্ট, যা যা দেয় সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। নিয়ে আর ওই যে যেহেতু মাংসটা আগে সেদ্ধ করে নিয়েছি, ওই শুদ্ধই জল দিয়ে, মানে জলটা শুদ্ধ ঢেলেছি।
এই ছেঁকে ছেঁকে আবার কষেছি তা কিন্তু নয়। আর এইটাই অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করেছি, তাতেই যা সুন্দর খেতে হয়েছিল। খুবই অল্প মশলা দিয়েছি, যে কী বলবো, এত সুন্দর খেতে হয়েছিল। একদম পাতলা পাতলা করে একটা ঝোল করেছিলাম, কিন্তু ঝোলটা জানো তো গাঢ় হয়ে গেছিলো লাস্টে। আবার পরে যেমন হয় আর কি, খাসির মাংস একটু রাখলে। আর এই দেখো, যেটা আমার প্রিয় জিনিস চর্বি, আমি যে মাংস খুব একটা পছন্দ করি তা নয়, বাবান ভালোবাসে, খায়, আগের থেকে খাই আমি এখন।
দেখো বন্ধুরা, এখন চাদরটা তুলে দিলাম, কারণ চাদরটা এক সপ্তাহ হয়ে গেছে, আমি দুদিন তিন দিনের বেশি রাখলে কষ্ট হয়। এই যে এখানে ফেলে রেখেছি, ঝাঁট দিয়ে ঘর মোছা বলেই মেঝেতে ফেলে রেখেছি। আর ওদিকে তো রান্না হচ্ছে। আর এই যে দেখো এখানে এগুলো এখন কাচবো, মেলবো, পাখির খাঁচা পরিষ্কার করব। আর বাবান এখানে বসে আছে।
আর এই দেখো বিছানার চাদরটাও পাল্টে নিচ্ছি। ওই যে বললাম আজকে আর আমি পুজো করব না, ও পুজো করে দেবে বলেছে, ওই জন্য একটুখানি ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসে আর এদিকে বিছানা টিছানাগুলো করে নিচ্ছি। আর কেন আজকে খাসির মাংস হচ্ছে বলো তো? আজকে খাসির মাংস হওয়ার একটাই কারণ, কারণ আগের দিনে আমার জন্মদিন ছিল। এবারে আমি তো বরের থেকে কখনোই কোনো কিছুই আবদার করি না, তো আমার ছেলের খুব ইচ্ছে হয়েছে যে না, বাড়িতে একেই তো পুরো শ্রাবণ মাস জুড়ে আমি নিরামিষ খাচ্ছি পাঁচ দিন পর পর, আর বুধবার আর বৃহস্পতিবার একটু মাছ আর কি মুখে দিচ্ছি। তো যেন আমার ছেলে বলে যে না, মাকে আজকে খেতেই হবে আর আজকে এটাই আনা হবে, ওর জন্যেই আনা হয়েছে।
তো বিছানা তোলা পরিষ্কার হয়ে গেল, ঝাড় মোছা তো আগেই হয়ে গেছিলো। চলো এবার রান্না কি হচ্ছে দেখি ওদিকে। দেখো প্রচুর আলু আছে, আলুটা একটু পরে দিয়েছি, সঙ্গে সঙ্গে দিইনি। এই যে ছোটো ছোটো করেছি এক একটা পিস, এখন অল্প মাংস তো ঝোল আলুটা দিয়েই বেশি করে দেওয়া।
তো এখনও অনেকটাই বাকি আছে রান্নাটার, মানে হয়েই এসেছে, কিছুটা বাকি আছে। তো একটা করে কাজ করছি, এদিকেও এগিয়ে নিচ্ছি কাজ, আর একটা করে ওদিকেও করে নিচ্ছি। মাঝে মাঝে আমি যখন মানে বলে না এক নিঃশ্বাসে দম লাগিয়ে কাজ করে, আজকে আমি ঠিক সেরকম করেছি জানো তো, যতটা এগিয়ে যায় আর কি। কারণ রূপুকে নিয়ে আসার পরও তো আবার ওর পেছনে থাকতে হবে না, ওই জন্য কাচাকুচিগুলো একেবারে কমপ্লিট করে নিলাম।
চলো এবার আমি আমার বাবুকে দিয়ে দিই, ওকে না খাওয়ালে তো আমার মানে একদমই শান্তি হয় না।
এখানেই বসে যাচ্ছে।
ও এত আবদার করে এনেছে ভালোবেসে, বাবার সাথে গিয়ে নিজে হাতে এনেছে।
হ্যাঁ, তোমাদের দেখো বাকিটা
তো আমাকে বারবার বলেছিল মা স্কুল থেকে এসে খাবো, আমি বললাম না তুমি না খেয়ে গেলে তো আমি খেতেই পারবো না, তাই তুমি খেয়ে দিয়ে যাও।
ঝোল দাও, আবার ওটাকে ঝোল দিতে হবে।
তাই ওকে এখন দুটো পিস দিয়ে দিয়েছি, ব্যাস। তো ছেলেকে ওদিকে খেতে দিয়ে দিলাম, দেখতেই পেলে, ও ওদিকে খাওয়া দাওয়া করুক আর এদিকে আমি এ করি, মানে বাসন টাসনগুলো রগড়ে নিই। বড় স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে বলেছে, মানে নিয়ে যাবে একসাথেই, কারণ ওর আজকে স্কুলে ক্যাম্প আছে, আজকে ওর সকালে স্কুল হচ্ছে। তো ভালোই হয়েছে একদিকে, আজকে সব কিছু মিলিয়ে কাজটা তাড়াতাড়ি করে হয়েও গেছে।
এখন বাজে ঘড়িতে পাক্কা এগারোটা, দেখছো? এই এগারোটার মধ্যে সেই রূপুকে দিয়ে আসা থেকে সব কাজ কমপ্লিট করেছি, সব মানে বেশিরভাগ কমপ্লিট করেছি। এদিকে দেখো রান্না তো হয়েই গেছে, তোমাদের দেখিয়েছি, বাবানও খেয়ে নিয়েছে। এই বোতলগুলো এসে ভরবো। ওই যে বাসন মাজলাম, বেসিন একদম পরিষ্কার করে রেখেছি। এই যে বাসন দেখো নিচে শুধু দুটো কুকার, একটা কড়া মেজেছি, এই যে আর একটা কড়া এখানে হচ্ছে, ভাজাটা একটা কড়াই করেছিলাম। আর বিছানা বিছানা তো তোলা হয়েই গেছে, এদিকেও টেবিল পরিষ্কার করে নিয়েছি। বাবান এখনও রেডি হচ্ছে, ওই যে এখনও তৈরি হচ্ছে। এইবারে আমি কি করব, মেয়েকে আনতে যাব, এনে এসে জামা কাপড়গুলো কেচে রেখেছি, ছাদে উঠবো, মেলতে জল ভরবো। অনেক মানে এইট্টি পার্সেন্ট কাজ করে ফেলেছি দৌড়ে দৌড়ে। তার মধ্যেই একটা ভিডিও পাবলিক করেছি, কারণ ওই ভিডিওটাই ভয়েস দেওয়া ছিল না, এডিট করে রেখে দিয়েছিলাম, ভয়েস দিয়ে পাবলিক করেছি। সোমবারের ভিডিও তোমরা আজকেই পেয়ে যাবে। চলো এটা আবার কবে দেবো জানি না।
তো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এলাম, এসে জামা কাপড়গুলো মেলে দিই। এই মেলাটা আমি এখন ভাবছি, মেলার সময় ভাবছি যে জানো তো, যদি মানে আগে বাসনটা না মেজে জামা কাপড়গুলো মেলে দিতাম কাজ দেখতো, ওটাই একটু ভুল হয়ে গেছে কাজের জায়গাটা, কারণ বাসনটা তো পরেও মাজা যায়, কিন্তু জামা কাপড়গুলো তো শুকনোর ব্যাপার আছে, যদিও শুকিয়ে গেছিলো আজকে। তবে বন্ধুরা এই ভিডিওটা আজকে চোদ্দো তারিখ রাত্রিরে আমি ভয়েস দিচ্ছি, আর ভিডিওটা ছ তারিখের, প্লিজ তোমরা কিছু মনে করো না।
আমাকে ক্ষমা করে দিও, ভিডিওটা দেখে নিও। তো একবার ভেবেছিলাম তো দূর আর ভিডিওটা দেবোই না, যা এত লেট হয়ে গেছে, এত লেটের ভিডিও আর কে দেখবে বা আর দেবো না। তারপর ভাবলাম এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি দেবো না, তো দিয়েই দিই।
আর ওই প্যান্টটা ওইখানটা দাও, আমার প্যান্টটা, আমার বাবুর প্যান্টটা।
দাও না, কোথায় দেবে দাও। তো বন্ধুরা দেখো এখানে সব মেলে দিলাম জামা কাপড়গুলো একদম। এবার গিয়ে ভাত খাবো, খিদে পেয়েছে। আজকে তো বরের স্কুল সকালে ছিল, কি ওদের স্কুলে আজকে ক্যাম্প বসবে, ওই জন্য আজকে সকালে স্কুল। এই যে ঢেঁড়স ভাজা দিয়ে দিয়েছি, লেবু শসা এখানে কুটে নিয়েছি, লেবু। আর এইটা মেয়ে তো খেতে চায় না, একটু দেবো, মানে ওই পাতা এ করো, একটা পিস খেয়ে দেখো, খুবই ভালো হয়েছে।
আমি খাবো না।
না বলতে নেই মা, আমি তোমাকে বলছি না, নরম করে করেছি দেখো। ওই ওই শসাটা সরাও, শসাটা আর লেবুটা হুম খাও।
খাবো না এটা।
এই যে বরকেও দিয়ে দিয়েছি, বর মেয়ে, আর এই যে আমি, আমার পাতে চর্বি চলে এসেছে, যেটা আমার প্রিয়। এই যে এখানে দাঁড়াও, এই একটা আছে চর্বি। চলো তো একদম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বর আবার বেরোলো, মানে দোকানে স্লিপ দেওয়া আছে, মাছ খাবারটা হয়ে গেছে, আনতে গেল। আর এই যে আবারও মেজে গুছিয়ে নিলাম, পুরো একদম সব গোছানোই তো ছিল। আর এই যে কটা বাসন ছিল, এই যে এই কটাও মেজে নিয়েছি। এখানে দেখো ফুল এখনও উপর করিনি, আর ঝোল যা একটুখানি আছে ও দিয়ে রাতের রুটি হয়ে যাবে। আমাদের ভাত হবে, রাতের রুটি হবে, একদম ফুটিয়ে গরম করে এখানে রেখে দিয়েছি পাখার তলায়। আর চুনুমুনুকে চুনুমুনুকে ভাত দিয়ে এলাম, রোজই দিই। আজকে এই যে এত আনন্দ হয়েছে, খাঁচা পরিষ্কার হলে খুব আনন্দ করে, খেলা করছে, ডাকছে। খেয়ে নাও মনু, চুনুমুনু ভাত খেয়ে নাও, খেয়ে নাও মনু।
আমাদের যেমন ঘর পরিষ্কার হলে ভাল লাগে, ওরও তেমনি ঘরটা পরিষ্কার করলে ওর খুব ভাল লাগে।
এই দেখো এখানে আছে সার্ফ, এখানে সাবান, আর এখানে বিস্কুট। বিস্কুট আরও ছিল, এই যে এই দুটো বিস্কুট এই দুটো ডামে ঢাললাম এখন। এই যে এটাতে হরলিক্স ঢেলেছি, এটাতে মেরি ঢেলেছি, এই যে। আর এই যে এই আর একটা বিস্কুট, আর ঝুড়ি ভাজা, চানাচুর। এই যে চানাচুর আমাদের আনা হয় না কোনো দিনও, কি মনে হয়েছে এবারে এনেছে চানাচুরটা বাবুর জন্য মনে হয়। আর ছাতু, আর এখানে আছে তোমার চিনি। দেখো চিনি কত কম, আগে চার কেজি করে আসতো, সেটা মনে হয় এটা মনে হয় পাঁচশো। চিনি এখন আমরা কত কম। চিনি, সাবু, তারপর এটা আছে তোমার কি ওটাকে কি বলে, ঘুগনির কড়াই, মুগের ডাল, বিমলির ডাল, মুসুর ডালও আছে, মুগের ডালও আছে। বিমলির ডালটা নেই, আমাদের একবার খাওয়া হয় বলে এটুকু আনা হয়েছে। আর এটাতে আছে ওই পাঁচফোড়ন, ছোলা, বড়ি, এখানে আছে পাস্তা, সোয়াবিন। আর রচা খাওয়া হয়, তবু একটু দুধ দুপাতা এখন আনা হয়েছে, কারণ এখনও অনেক গ্রসারি বাকি আছে। এগুলো তো মশলা আছে হেনা তেনা, এই যে মশলাগুলো সব, যে কি গরম মশলা, কাশ্মীরি চানা, হলুদ, এখনও অনেক। তো বন্ধুরা এখনও অনেক গ্রসারি আনা বাকি আছে, এখানে কয়েকটা মাল আনা হয়েছে। আর বেশিরভাগ ডাল ফালগুলো না এখন থেকে যাচ্ছে, কেন জানি না। মাসে তো ডাল করি, সারা মাসই ডাল ভাত ঝোল ভাত হচ্ছে, তাও অনেকটা করে ডাল থেকে গেছে। ওই জন্য ওকে বলেছিলাম মুসুর ডাল একদম লাগবে না, যা ডাল আছে এখনও পনেরো দিন হয়ে যাবে, ওই জন্য আবার ডাল শেষ হলে আনবো, নাহলে আবার বর্ষাকাল কোথায় কি পোকা টোকা লেগে যাবে। আর মুগের ডালও অল্প আনতে বলেছি, আবার হাওড়া যাওয়া হবে, ওখান থেকে আবার তোমার সর্ষের তেল, সাদা তেল, পানির, মাখন, ঘি, ম্যাগি, চাউমিন, এগুলো সব আমাদের ওদিক থেকে আসে। কর্নফ্লেক্স বাচ্চাদের হেলদিং, তো এগুলো আবার ওদিক থেকে আসবে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।